এবার যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী আমরা কি লিখতে পারি? যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী আমরা কি লিখতে পারি? F proportional Q one Q two by R square. তাহলে এফ সমান সমান একটা সমানুপাতিক ধ্রুবক নেওয়া হয় যেটা K, Q one Q two by R square. এটাই হচ্ছে কুলম্বের সূত্রের গাণিতিক রূপ। এবং এই কে কে বলা হয় কুলম্বীয় ধ্রুবক বা স্থির তড়িৎ বল ধ্রুবক, যাকে কুলম্ব কুলম্ব ধ্রুবক। এবার কুলম্বীয় ধ্রুবকের মান সিজিএস পদ্ধতিতে এর মান হচ্ছে কে এর মান হচ্ছে ওয়ান, আর এসআই পদ্ধতিতে এর মান হচ্ছে nine into ten to the power nine newton metre square.